আসুন আপনারা এগিয়ে আসি, আমরা আইএসএফ এর হাতকে শক্ত করুন। আইএসএফ কিন্তু মমতা ব্যানার্জির সাথে বসে চা খায়নি, শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি এক ঘরে বসে চা খেয়েছে, আইএসএফ খায় না আর খাবেও না। আমাদের বুথের লোকে তুমি মাথা ফাটাবে, তোমার লোকেরা আমার বুথের লোককে জেলে রাখবে, আর তোমার সাথে নওশাদ সিদ্দিকী বসে চা খাবে, ও চা খাওয়ার আমার দরকার নাই। যেদিন যেদিন বুথে আইএসএফ আর তৃণমূল এক জায়গায় বসে চা খাবে, তখন মমতা ব্যানার্জির সাথে চা খাবো কি ভাববো। আমার বুথের লোক শান্তিতে থাকলে তারপরে আমি শান্তিতে থাকবো। আমার বুথের লোকের তুমি মিথ্যা কেস দিচ্ছ, আপনার সাথে বসে আমি চা খাবো, ও শুভেন্দু অধিকারী খেতে পারে, নওশাদ সিদ্দিকী আইএসএফ খায় না। তাই বলবো আপনাদের কাছে, যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারে বিজেপিকে আনলে লাভ হবে, ও বিজেপিকে আনা তৃণমূলকে আনার মধ্যে কোনো পার্থক্য থাকবে না, এটা একে অপরের পরিপূরক। তার আগে দেখতে পাচ্ছি যখনই তৃণমূল চাপে পড়ে, দিদিমণি তখন দিল্লিগামী ফ্লাইট ধরে আর মোদিজির সাথে চুপ চুপ করে গল্প করে চলে আসে, রাজ্যের সব সমস্যা মিটে যায়। এই তো শুনছি নাকি আজকেও আবার মোদিজির সাথে আমাদের দিদিমণি গল্প করবেন, এই সরি চা খাবেন, বুঝতে পারছেন না? আর আমরা ভাবছি কি বিজেপি হয়, আমরা মানে মিন্স যারা ভাবছেন বিজেপি তৃণমূলকে জব্দ করতে পারবে, জেগে ঘুমানো হচ্ছে। এরা একে অপরের পরিপূরক। তাই আপনাদের বলবো, দুটো ফুলকেই দেশের মানুষ, রাজ্যের মানুষ দেখেছে। একটা ফুলকে দেশের মানুষ 10 বছর ধরে দেখলো, কি হয়েছে? 2 কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল। ওরা তো মুসলিমদের বিরুদ্ধে কথা বলে, মুসলিমদের কথা ছাড়ুন। আমার কোন হিন্দু ভাই 2 কোটি চাকরি পেয়েছে তার লিস্ট দিন তো, অন্তত আমি খুশি হব। আমার পাড়ার ওই হরিপদ বাবু যদি চাকরি পায় আমি খুশি হব। আমার হরিপদ বাবু চাকরি পায়নি, আর হোসেন বাবু তো চাকরি দেবেই না, ওরা বলে দিচ্ছে, তাড়াবে বলেছে নাকি, তো তাড়ানোর কথা ভুলে যান। 2 কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল, ফেল হয়েছে। বললো কি নোটবন্দি করছি, যদি নোটবন্দির সুফল না আসে আমি রাস্তার চৌমাথায় ফাঁসি নিয়ে নেব। সুফল এসেছে কি কুফল এসেছে, যারা ছোটখাটো ব্যবসায়ী তারা ভালো বলতে পারবে। কি বলেছিল? বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসবো, 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেব। কার অ্যাকাউন্টে 15 পয়সা গেছে একটু বলবেন হাত তুলে? 15 লক্ষ তো বাদ দেন। আমি রাম রহিম দুজন কি জিজ্ঞাসা করছি, রহিমের অ্যাকাউন্টেও যায়নি, রামের অ্যাকাউন্টেও যায়নি 15 পয়সা করে। কার অ্যাকাউন্টে গিয়েছে জানেন? অমিত শাহ ছেলে জয় শাহাজি, 15,000 গুণ প্রায় ব্যবসা তার বৃদ্ধি পেয়ে গেছে। আপনার আমার বাড়ির কারো অ্যাকাউন্টে যায়নি। ওরা ব্যর্থ হয়েছে 10 বছর ধরে। কি দেখেছি? আমার আপনার পরিবারের লোকজন যখন গ্যাস কিনতে যাচ্ছে, 1000 টাকায় গ্যাস কিনতে হচ্ছে, পেট্রোল ডিজেল 100 টাকার কাছাকাছি কিনতে হচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে। সেটা কন্ট্রোল করতে পারছে না বিজেপি সরকার। আর কি বলছে, অনেক কিছু দেবো। তাই অনুরোধ করছি, আমরা তো 10 বছর বড় ফুলকে দেখলাম, আর জোড়া ফুল কি বলেছিল? 2011 সালের আগে বেশি যাওয়ার দরকার নেই। 2021-এর আগে কি বলেছিল? ডবল ডবল চাকরি দেব। ওটা শুনে আমি ভয় পেয়ে গেছিলাম। বিশ্বাস করুন, আমি মহাপণ্ডিত নয়, কিছুটা আমার শিক্ষা আছে, অল্প কিছু। এডুকেশন হ্যাজ নো এন্ড, শিক্ষার কোনো শেষ নেই, আমিও মেনে নিচ্ছি, কিন্তু কিছুটা আছে চলে যাওয়ার মতো, চলে যাবে। এই তৃণমূলের চুরিটাকে ধরে নিতে পারবো, বিজেপির 2 নম্বরিটাকে ধরে নেওয়ার মতো আমার শিক্ষা আছে ভাই। তো আমিও ভয় পেয়ে গেছিলাম যে আবার কি প্রকল্প নিয়ে আসছে, আমরা এমনি চাকরি পাচ্ছি না, আবার ডবল ডবল চাকরি দেবে, এটা কত নম্বর ঢপ হচ্ছে। আমি অপেক্ষা করছিলাম, ভোট মিটে গেল, ডবল ডবল চাকরি তো দূরের কথা, যে মুখে উনি বলেছিলেন ডবল ডবল চাকরি দেব, সেই মুখেই উনি বলছেন ও তো চাকরি চাকরি করলে হবে না, কাশফুলের বালিশ বিক্রি করো, আপনি চপ বিক্রি করো, ঝালমুড়ি বিক্রি করো। ও এটা সরকারি চাকরি? বুঝতে পেরেছেন? ভুলে যাচ্ছি না। এখানে যারা সংখ্যালঘু পরিবারের মা বোন বাপ ভাইরা আছেন, 2011 সালের আগে মমতা ব্যানার্জি কি কি বলেছিল ভুলে গেছেন নাকি? সাচার কমিটির সুপারিশ বাস্তবায়ন করে দেবো, মুসলিম সমাজের ছেলে মেয়েদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে সবেতেই পিছিয়ে আছে, ক্ষমতা এলে সবেতে এগিয়ে নিয়ে চলে যাব। কতটা এগিয়ে নিয়ে গেছে ভাই? আপনারা বিভিন্ন বুথের লোকজন আছেন, হাত তুলে বলুন, একটা বুথে নতুন কোনো শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে? হলে বলবেন। শিক্ষা প্রতিষ্ঠান হয়নি। মায়েদের 500-র বদলে 1000 দিচ্ছে, দিয়ে মায়ের সন্তানটা যে প্রাইমারি স্কুলে পড়তে যায় সেখানে টিচার নাই, মায়ের সন্তানকে মূর্খ করিয়ে বাড়ি পাঠাচ্ছে। আমরা ভুলে যাচ্ছি না। এই নির্বাচন থেকে শুরু করে প্রতিটা নির্বাচনের আগে আগে কি বলে? কুরমালি ভাষার ডেভেলপ করব, সাঁওতালি ভাষার ডেভেলপ করব, অমুকের উপকার করব, তমুকের উপকার করব, অনেক কিছু বলে। কিন্তু দিনের শেষে কি দেখছি? অভিষেক বাবুর সম্পত্তি দীর্ঘ রকেটের গতিতে বাড়ছে, এমন সম্পত্তি বাড়ছে, কলকাতা হাইকোর্টের জজ বলছেন উনি কি ওনার সম্পত্তির হলফনামা দেবে? যেটা ভারতবর্ষের ইতিহাসে একটা এমপি কে এই ধরনের কোশ্চেন নজিরবিহীন কোশ্চেন করছে।
আপনারা যারা আছেন, আমি আপনাদেরকে দুটো তিনটে বিষয় আজকে বলবো, হয়তো নতুন লাগবে। বাজ পড়ে মারা গেলে ক্ষতিপূরণ পাবে কি পাবে না, সাপে কেটে মারা গেলে ক্ষতিপূরণ পাবে কি পাবে না, আর কৃষক মারা গেলে কি পাবে? কারণ কৃষিকাজের সাথে যারা যুক্ত, ও কথা একদম শেষে বলে বক্তব্য শেষ করবো। কটা বাজে? এখানে কজন আছে বললে কি হয়েছে? আপনারা এখানে এসে শুনতে পেলাম। আচ্ছা, তার সাথে ধন্যবাদ জানাই পঞ্চায়েত নির্বাচনে আপনি আমি কি খাবো, এই বড় বড় ব্রিটিশরা যা তাদের উত্তরসূরি হিসাবে এখন যারা, আমি মনে করি তাদের উত্তরসূরি এখন বিজেপি, আপনি আমি কি খাবো তার ডিসাইড করে দিচ্ছে, তাদেরকেও গণতান্ত্রিক প্রক্রিয়াতে পরাজিত করতে হবে। এই দিলীপ ঘোষ থেকে শুরু করে সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে যারা আপনার বিজেপির আছে, তাদেরকে ভোটের মাধ্যমে আমাদেরকে পরাস্ত করতে হবে, তাদের বিরুদ্ধে ভোট দিয়ে তাদেরকে হারাতে হবে। আর বিজেপিকে যারা এখানে জায়গা করে দিচ্ছে, এই মমতা ব্যানার্জি, এই অভিষেক ব্যানার্জি, এই কুণাল ঘোষ, এই যারা আছেন আরো নেতা নেত্রীরা, যা বিজেপিকে যারা বাংলায় জায়গা করে দিচ্ছে তাদেরকেও একইভাবে হারাতে হবে। ভোটের মাধ্যমে এই দুটো দলকে, বিজেপি আর তৃণমূলকে বাংলা থেকে তাড়াতে হবে। প্রস্তুত আছেন তো নাকি ভাই? এক ইঞ্চিও ছাড় হবে না, এক ইঞ্চিও ছাড় হবে না বিজেপি আর তৃণমূলকে। এটা দুজনে একে অপরের পরিপূরক। আমরা যদি কেউ মনে করি, অনেকে তৃণমূলী অত্যাচারের কারণে বিজেপির ঝান্ডা ধরছে, যারা বিজেপির ঝান্ডা ধরছেন তাদেরকে বলবো, কারণ কেন ধরছে? তৃণমূলের অত্যাচারের কারণে। আমি তাদের কাছে অনুরোধ করব, তৃণমূল আর বিজেপি কি আলাদা? আপনাদের মনে হয় কি আলাদা? এ নাটক চলছে, এ নাটক চলছে। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখোগড়ার প্রাণ যায়। দেখতে পেয়েছেন শুভেন্দু অধিকারী আর অভিষেক ব্যানার্জির কোনোদিন হাতাহাতি হতে? এ বলেন হয়েছে? আর মারামারি কারা করছে বুথের স্তরে? তৃণমূলের লোক আর বিজেপির লোক, তারা মারামারি করে মাথা ফাটিয়ে মরছে। আর অভিষেক বাবু থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের যে নেতারা ইডি সিবিআই ডাকছে, 9 ঘন্টা 8 ঘন্টা করে ঘুরছে, ভিতরে চা খাচ্ছে কি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে বলতে পারবো না, বাইরে বেরিয়ে খুব ডায়লগ দিচ্ছে। আর আপনি আমি কি ভাবছি, এবার ধরা পড়ে যাবে, এইবার ধরা পড়ে যাবে, এবার একটা কিছু হবে, ঘোড়ার ডিম হবে। এদেরকে আমি আর ভরসা করতে পারছি না ভাই, কারণ এরা রাজনীতিকরণ হয়ে গেছে। কালীঘাটের কাকুর ভয়েস টেস্ট নিয়েছিল জানেন তো? হ্যাঁ, গলার কণ্ঠস্বর পরীক্ষা করা হয়েছিল, কতদিন হয়ে গেল ভাই, সন্দেশখালীতে আমাদের দিকে ঢুকিয়ে দিল। অবশ্যই সন্দেশখালী যেটা হয়েছে আমরা প্রতিবাদ প্রতিরোধ করেছি। আমি নিজে গিয়েছি, যেতে চাচ্ছিলাম, আমাকে 8 ঘন্টা অ্যারেস্ট করে রাখা হলো। আমাদের আজকে সকালে আমাদের এক নেত্রীকে অ্যারেস্ট করেছে, আমরা আইনি লড়াই লড়ে নেব। গত কয়েকদিন আগে আমাদের এক নেত্রীকে অ্যারেস্ট করেছিল, আমরা আইনি লড়াই তাকে জামিন করিয়েছি। কিন্তু সন্দেশখালী থেকে সামনে রেখে কাকুর ভয়েসের যে ভয়েস টেস্ট পাওয়ার ছিল সেটা কোথায় গেল? রেশন দুর্নীতির জন্য যে কারণে সন্দেশখালীতে গেল, সেই মামলা কত দূরে গেল আর দেখতে পাচ্ছি না আমরা। এটা গট আপ করে আছে। তাই অনুরোধ করব, যে সমস্ত মানুষেরা তৃণমূলের অত্যাচারে বিজেপিকে ভোট দিতে চাইছেন তাদেরকে বলবে একটু চোখ কান খুলে দেখুন, তৃণমূল আর বিজেপি আলাদা নয়।